বন্ধুরা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের সম্পূর্ণ পুণ্যফল পেতে পালন করতে হয় রাধাষ্টমীর ব্রত। আর রাধাষ্টমীর ব্রত পালন করলে সব রকম সুখ শান্তি শ্রীধন লাভ করার সাথে সাথে ভগবানকে সেবা করার জন্য ভক্তি নিষ্ঠাও লাভ করে থাকেন ব্যক্তি। কারণ রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, ভগবানের আহ্লাদিনী শক্তি। দ্বাপর যুগ থেকে কলিযুগে এসেও রাধারানীর নাম সর্বদা আগেই নেওয়া হয়। এর থেকে বোঝা যায় শ্রীকৃষ্ণের জীবনে রাধারানীর ভূমিকা কতখানি। রাধাষ্টমীর ব্রত বাড়িতে কিভাবে খুব সহজেই পালন করবেন তার নিয়ম। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর আগামী চোদ্দোই ভাদ্র একত্রিশে আগস্ট রবিবার রাধাষ্টমীর ব্রত। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ব্রহ্ম মুহূর্তে বৃন্দাবনের যমুনা নদীতে পদ্মফুলের মধ্যে পেয়েছিলেন বৃষভানু রাজা রাধারানীকে। রাজার কোনো সন্তান না থাকায় তিনি খুব আনন্দের সহিত সেই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে গিয়ে বৃষভানু রাজার পত্নী কীর্তিদা দেবীর কোলে দেন। আর এইভাবেই রাধারানীর জন্ম বা আবির্ভাব হয়ে থাকে। বন্ধুরা, ব্রতের দিন ব্রহ্ম মুহূর্তে উঠে সর্বপ্রথম প্রাতঃক্রিয়া বা স্নান করতে হবে। স্নান সেরে আপনার আরাধ্য ভগবানের সেবা পূজা, মঙ্গল আরতি করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র বা আপনার গুরুদেবের দেওয়া মন্ত্র জপ করতে পারেন। যে কোনো গ্রন্থ পাঠও করতে পারেন। রাধা অষ্টমীর ব্রতের দিন দুপুর বারোটা পর্যন্ত উপবাস করতে হয়। তাই ব্রতের দিন দুপুর বারোটার আগে রাধাকৃষ্ণের বিগ্রহ বা চিত্রপটে পঞ্চামৃত, ফলের রস বা ফুল দিয়ে অভিষেক করান। পরিষ্কার কাপড় বা রুমাল দিয়ে মুছিয়ে নতুন বস্ত্র গয়না পরিয়ে দিন বিগ্রহে। তারপর পুজোর জায়গায় বা সিংহাসনে বসিয়ে দিন। রাধারানীর পছন্দের ফুল হলো কাঠগোলাপ, চন্দ্রমুখী, জুঁই, চম্পক, কদম, পদ্ম, এছাড়াও বিভিন্ন সুগন্ধি সাদা ফুল। ফুলগুলো দিয়ে সাজাতে পারেন। প্রিয় ফল হলো আতা, গাঁটি কচুর সবজি, এছাড়াও বিভিন্ন প্রকার দুধের মিষ্টি, পাটিসাপটা, মালপোয়া রাধারানী পছন্দ করেন। আপনার সামর্থ্য অনুসারে আপনি ফল, মিষ্টি, অন্ন, ব্যঞ্জন দিয়ে ভোগ লাগাতে পারেন। রাধা মাধবের ভোগে অবশ্যই তুলসী পাতা ব্যবহার করবেন। ধূপ, দীপ, জলশঙ্খ, রুমাল, ফুল, চামর দিয়ে আরতি করুন। ভক্তি ভরে প্রণাম করুন রাধা মাধবকে। রাধারানীর একশো আট নাম, রাধাষ্টমীর ব্রত কথা শ্রবণ বা অধ্যয়ন করতে হবে। দুপুর বারোটার পর আপনি ভোগের প্রসাদ নিয়ে ব্রত রাখুন। যদি আপনি চান তো পুরো দিন রাত উপবাস থাকতে পারেন। পরের দিন সূর্য উদয়ের পর প্রসাদ নিয়ে পালন করুন। এভাবেও উপবাস থাকতে পারেন। এভাবেই বাড়িতে সহজভাবে পালন করুন রাধাষ্টমীর ব্রত। জয় রাধা মাধব।